আমার শ্বশুর শাশুড়ির তিন ছেলে, তিন মেয়ে। তবে তাদের শুধু বড় ছেলেকে মানুষ করতে অনেক কষ্ট করতে হয়েছে। তাদের বড় ছেলে মানে আমার হাজব্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। এখন একটা সরকারি জব করে। সরকারি চাকরির বেতন কম, এটা সবাই জানে। ওর বেতন ২৬,৫০০। এখন আমার শাশুড়ির কথা হলো, কষ্ট করে যেহেতু মানুষ করেছি তো আমাদের সব করতে হবে, আমাদের সব চাহিদা পূরণ করতে হবে। আমার শ্বশুরের বাজারে তিনটে দোকান আছে। সেই দোকানের ভাড়া শ্বশুর শাশুড়ির ক্যাশ। এইদিকে ১ভাই ২বোনের পড়াশোনা, বাবা মায়ের সব খরচ আমার স্বামী দেয়। মেজ দেওর বিদেশ থাকে, ও আলাদা, ওর বউ বাপের বাড়ি থাকে। আমার বড় ননদের বিয়ে হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওর আর ওর বাচ্চার অসুখ হলে সমস্ত ওষুধপত্র আমার হাজব্যান্ডের দিতে হয়। সবার সব চাহিদা পূরণ করতে যেয়ে না নিজের জন্য একটা ভালো পোশাক কিনতে পারে আর না আমাকে শখের কিছু দিতে পারে। তবুও স্বামীর ওপর আমার কোনো অভিযোগ নেই।
তো আমার শাশুড়ি আজকে বলতেছে যে তার মেজ মেয়েকে দেখে শুনে বিয়ে দিতে হবে। তো তার নাকি কোনো ছেলের সাথে কথা হয়েছে, বিয়ে মোটামুটি ঠিক। শুধু দেনা পাওনা হিসাবে ২ ভরি গয়না ননদকে আর ১ ভরির চেন জামাইকে দিতে হবে, আর ঘর সাজানোর যা যা লাগে সব দিতে হবে। তো আমি বললাম, যা ভালো বোঝেন করেন। তখন বলতেছে, আনিস বাড়িতে আসলে বলবে লাখ তিনেক টাকা যেন দেয় বোনের বিয়েতে, আর বাদ বাকি তোমার শ্বশুর মশাই দেখে নিবে। কথাটা বলেই শাশুড়িমা চলে গেলেন। ওনার মুখে কথাটা শুনে আমি কি বলবো বুঝতে পারলাম না। আচ্ছা, উনি তো খুব ভালো করেই জানে ওনার ছেলে পুরো সংসারে দায়িত্ব সামলে এক টাকাও সঞ্চয় করতে পারে না, তাহলে ৩ লাখ টাকা কোথায় থেকে দিবে? কিছুক্ষণ পর আনিস অফিস থেকে আসলো। এসে হাত মুখ ধুয়ে খেতে দিয়েছে। তখন শাশুড়িমা এসে বললেন, ইতু, আনিসকে বলেছ কথাটা? আমি বললাম, না মা, আসলে আপনার ছেলে এইমাত্র আসলো তো।
শাশুড়িমা মুখ ভেঙচি কেটে বললেন, হ্যাঁ তা তো জানিই আমি, এখন তো তোমার মুখ দিয়ে কথা বেরোবেই না। আনিস বলে, কি বলবে বলো মা? শাশুড়িমা বলেন, তোর বোনের বিয়ের ঠিক করেছি, তো বিয়েতে তো খরচা আছে, আবার মেয়ে জামাইকেও গয়না দিতে হবে, ঘর সাজানোর আসবাবপত্র দিতে হবে, তাই বৌমাকে বলেছি তোকে যেন লাখ তিনেক টাকা দিতে, কিন্তু দেখ এখনও বলেই নি। শাশুড়ি মায়ের কথা শুনে আনিস খাওয়া বন্ধ করল। শুধু বলল, আচ্ছা মা নাকি সন্তানের মনের ভাষাও বোঝে, তবে আমার মা কেন আমায় বোঝে না, নাকি বুঝেও না বোঝার ভান করে? কথাটা বলেই আনিস খাবার থালা রেখে উঠে চলে গেল। এইদিকে শুরু হলো শাশুড়ি মায়ের চিৎকার করে কান্নাকাটি। পাশের বাড়ি থেকে লোক জড়ো হলো। শাশুড়িমা তাদের সবার কাছে কেঁদে কেঁদে বলতে থাকল, কি হলো গো আমার, কি কপাল আমার, এত কষ্ট করে সন্তান মানুষ করে এখন সন্তান বউ যা বলে তাই শোনে, মা বাপ ভাই বোন সব পর, ওদের জন্য কিছু করতে বললেই আমরা খারাপ, এখন সব আপন ওই বউ। ওনার এমন নানা কথায় আমার ভীষণ রাগ হলো। ওনাকে গিয়ে বললাম, আচ্ছা এ কেমন ব্যবহার আপনার? আপনার অন্য ছেলেমেয়েরা আপন, আর বড় ছেলেকে কি কুড়িয়ে এনেছিলেন যে দিতে পারলেই ভালো আর না পারলেই খারাপ?
আমি আর কিচ্ছু বলার আগেই পেছন থেকে আনিস আমার চুলের মুঠি ধরে ঘরে নিয়ে গেল। তারপর সমস্ত রাগ আমাকে মেরে বের করল আর বলল, তোকে কে সাহস দিয়েছে আমার মাকে এত কিছু বলার? খবরদার, কোনোদিন যদি দেখেছি তোকে আমার মায়ের সামনে গলা উঁচু করে কথা বলতে, তো গলার রগ ছিঁড়ে দিব। তারপর আলমারি থেকে আমার গয়নাগুলো বের করে নিয়ে চলে গেল। আমি শুধু ভাবলাম, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তবে সময়ের ব্যবধানে ঠিকই বুঝবে কে।
রাত প্রায় ২টা। অনুভব করছি আনিস আমার খুব কাছে এসে শুয়ে আছে। আমি কিছু না বললেও উল্টো দিকে ঘুরে আছি। কিছুক্ষণ পর আনিস জাপটে ধরল আমাকে। বারবার চেষ্টা করল আমাকে তার দিকে ঘুরানোর। আমি শক্ত হয়ে রইলাম। বেশ কিছুক্ষণ পর ও চেষ্টায় সফল হল। আমি হু হু করে কেঁদে উঠলাম। আমা কেঁদে ওঠায় আনিস উঠে বসল, আমাকেও বসালো। আমার চোখের পানি মুছিয়ে দিয়ে কপালে চুমু দিয়ে বলল, ইতু, ক্ষমা করে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে। তখন রাগের মাথায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। প্লিজ কেঁদো না, তোমার চোখের জল আমার একদম সহ্য হয় না। আনিসের কথা শুনে কাঁদতে কাঁদতে আমার হাসি এলো। আহা, কত সহজে কথাগুলো বলছে। কই, তার মা বোন যখন আমাকে এত কথা শোনায় তখন তো সে হিতাহিত জ্ঞান হারিয়ে তার মা বা বোনকে মারে না। আসলে পরের মেয়ের গায়ে হাত দেওয়া খুব সহজ, আবার মনে করো একটা সরি সব ক্ষমা করার জন্য যথেষ্ট।
আনিস আমার কোনো কথা শোনার অপেক্ষা করল না, আমাকে তার কাছে টেনে নিতে চাইল। আমি আনিসকে বাধা দিয়ে বললাম, কি পেয়েছেন তা কি আপনি আমাকে? আপনি আমার স্বামী, আমার ওপর পুরো অসাধারণ অধিকার আপনার আছে। আমার ভুল হলে সঠিক করার অধিকারও আপনার আছে, কিন্তু তার মানে এই না আপনি সবার সামনে এইভাবে আমার গায়ে হাত তুলবেন। আমি আরও আরও কিছু বলার আগেই আনিস ঠাস করে আরও একটা থাপ্পড় দিল আমার গালে আর বলল, এই সমস্যাটা কি তোর? বলছি তো ভুল হয়ে গেছে, তাও তোর হচ্ছে না, আবার খুঁচিয়ে ঘা বের করছিস। তুই অত মানুষের সামনে কেন আমার মাকে এত কথা শোনাচ্ছিলি? আমার মা আমাকে যা বলবে আমি তাই শুনব। টাকা চাইলে দরকার হলে কিডনি বেচে টাকা দেব। তুই কথা বলবি কেন? তোর যা প্রয়োজন পাইলেই হইল। তোকে কি না খাইয়ে রেখেছি? আর আমাকে বাধা দিচ্ছিস? তোকে বিয়ে করেছি কি সুখে সাজিয়ে রাখার জন্য? আয় কাছে আয়। আর যদি আমার স্পর্শ ভালো না লাগে বলে দে, কালকেই তোর ব্যবস্থা করব। আমি আনিসের কথা শুনে ভাষা হারিয়ে ফেলেছি, চোখ থেকে জলও পড়ছে না। আর কোনো কিছু ভাবার আগেই আনিস আমার পুরো শরীরে বিচরণ করতে লাগল। আমিও নির্বাক হয়ে সমর্পণ করলাম নিজেকে। পরের দিন সকালে খাওয়ার সময় শাশুড়ি মা হেসে হেসে বলল, বাবা আনিস, টাকা তো তুই দিয়েই দিলি আমাদের, ও কথাবার্তা সব শেষ, তো সামনে সপ্তাহেই শুভ কাজটা সম্পূর্ণ করতে চাচ্ছি, তুই কি বলিস?
আনিস বলল, যা ভালো মনে করো। রাতে আনিসের কথা শোনার পর আমার কথা বলার ইচ্ছেই চলে গেছে। তবুও বুঝলাম আমাকে দেওয়া ৩ ভরি গয়না বিক্রি করে টাকাটা দিয়েছে। কিছু বলার নেই আমার। তার দেওয়া গয়না তাই বিক্রি করেছে, আমি কি বলবো? দিন যেতে থাকল। পরের সপ্তাহে মেজননদের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। সবার গা ভর্তি গয়না থাকলেও আমার কানে ছিল একটা বালা। বিয়েবাড়িতে অনেক আত্মীয় স্বজনদের প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম, গয়না কোথায়? কোনো রকম ম্যানেজ করেছি। তবে আনিসের মুখ কেমন যেন শুকনো ছিল। হয়তো সবার মাঝে নিজের বউয়ের গলা খালি দেখে লজ্জা লাগছে। যাকগে, দিন চলে যায়, কিন্তু মনের ভেতরের কষ্টগুলো জমে ক্ষত তৈরি হয়। তারপর সেখানে ধুলোবালি জমে ক্ষত চাপা পড়ে যায়। সেই সাথে ভুলে যাই আমরা সব অভিমান। সময়ের সাথে আমিও ভুলে গেছি সব কিছু।
কেটে গেছে কয়েকটি বছর। ননদের সবর বিয়ে হয়ে গেছে, দেওরাও বিয়ে করে ফেলেছে। ছোট দেওর বউ নিয়ে ভাড়া বাসায় থাকে। শ্বশুর শাশুড়ি এখন পুরোপুরি লেস্টে থাকে। তবে আনিসের বেতন এখনও শাশুড়ির হাতেই তুলে দিতে হয়। তারপর শাশুড়ি আনিসকে হাত খরচ দেয়, আর আমাদের যা লাগে শ্বশুর কিনে এনে দেয়। ও, আমাদের এখন এক ছেলে আর এক মেয়ে আছে। টাকা ওদের বাবার হলো, আমার বাচ্চার জন্য এক সেট জামা আসলে ননদ দেওর সবার বাচ্চার জন্য জামা আনে শাশুড়ি। তবে ওদের হাত দিয়ে কখনো একটা সুতাও বের হয় না। কখনো শখ করে বাচ্চাদের জন্য একটা খেলনাও কিনতে পারি না। কিনব কিভাবে? বছরের পর বছর যায়, স্বামী কখনো এক টাকাও হাতে দেয় না। আগে এগুলো ভেবে প্রচণ্ড মন খারাপ হতো, তবে এখন সব সয়ে গেছে। আসলে স্বামী যদি স্ত্রী সন্তানের ভালো মন্দ না বোঝে তবে কি করার আছে? অনেকদিন পর মায়ের কাছে এসেছিলাম। আনিসকে বলে এসেছি দুদিন থাকব। রাতে আনিসের ফোন আসলো। ফোন রিসিভ করতে শুনতে পেলাম আনিসের করুণ গলা। খুব কষ্ট করে বলছে, ইতু, আমার বুকে ব্যথা করছে, শ্বাস নিতে পারছি না, কেউ শুনছে না আমার কথা। আর কিছু বলার আগেই ফোন কেটে যায়। বাচ্চাদের মায়ের কাছে রেখে আমি তড়িঘড়ি বাবাকে নিয়ে বের হলাম। আধা ঘন্টা পর বাড়িতে পৌঁছালাম। দরজা খুলে শাশুড়ি আমাকে দেখে অবাক, বারবার জিজ্ঞেস করছে, এত রাতে আমি কেন? সেসব কথায় কান না দিয়ে আমি সোজা আমাদের ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি আনিস উপর হয়ে মেঝেতে পড়ে আছে। শাশুড়িমা পেছন থেকে আনিস পড়ে থাকতে দেখে চিৎকার করে উঠল। আমি আর বাবা ওকে বিছানায় তুললাম। বাবা অ্যাম্বুলেন্সে ফোন করল। মিনিট 15 পর অ্যাম্বুলেন্স চলে আসলো। আমি, বাবা, শ্বশুর মশাই আনিসকে নিয়ে হাসপাতালে গেলাম, ভর্তি করালাম। অনেক পরীক্ষা নিরীক্ষার পর জানলাম আনিসের হার্ট ব্লক হয়েছে। এখন অপারেশনের মাধ্যমে হার্টের রিং পরাতে হবে। কিছুক্ষণ পর আনিসের জ্ঞান ফিরল। সবাই দেখা করতে গেলাম। আমি গিয়ে আনিসের কাছে বসলাম, বললাম, কেমন লাগছে? আনিস বলল, আগের থেকে ভালো, তবে বুকে ব্যথা। আমি বললাম, চিন্তা করো না, ঔষধ দিছে, ঠিক হয়ে যাবে একটু পর। আনিস বলল, আমি হয়তো বোকা নই ইতু, এই রোগ ঔষধে ভালো হওয়ার নয়। আমি বুঝেছি অনেক বড় রোগ হয়েছে। আমি বললাম, যাই হোক না কেন আনিস, তোমাকে ঠিক সুস্থ করব। আনিস বলল, কিভাবে করবে? আমার তো কোনো সেভিংস নেই, তোমার গয়নাও নেই। আমি বললাম, এত চিন্তা করছো কেন? মা বাবা আছে, তোমার ভাই বোনেরা আছে। এতদিন যাদের জন্য তুমি করেছ, এত বড় বিপদে আজ তারা তোমার পাশে দাঁড়াবে না? অবশ্যই দাঁড়াবে। আসুক সবাই, দেখো সবাই টাকার ব্যবস্থা করবে।
আমি আনিসের কাছে বসেছিলাম। সবাই আসলো আনিসকে দেখতে। ননদরা তো কাঁদতে কাঁদতে আসলো, দুই দেওরও আসলো। এসে সবকিছু শুনে ননদরা কাঁদতে কাঁদতে বলল, ভাইরে, তুই আমাদের ক্ষমা করে দিস, আমরা পরের ঘরে থাকি, কোনোভাবে সাহায্য করার ক্ষমতা আমাদের নেই। আনিস শুকনো হাসল। দেওররাও বলল, তাদের হাতে একটা টাকাও নেই, কিছুদিন আগে হলে না হয় কোনো একটা ব্যবস্থা করতে পারত, কিন্তু এখন পারবে না। একটু পর সবাই আবার চলে গেল। যাওয়ার সময় শুধু বলল, কিছু মনে করিস না ভাই। আনিস মুচকি হেসে মাথা নাড়াল। একটু পর শ্বশুর শাশুড়ি আসলো। শ্বশুর বলল, কিছুদিন হলো তার জমানো সব টাকা ফিক্সড করেছে, এখন তোলা যাবে না। শাশুড়ি বলল, আমার কাছেও কিছু নেই।
আনিস মুচকি হেসে বলল, দরকার নেই বাবা তোমার টাকার, আমি বুঝেছি আমার জীবনের থেকে বেশি দামি তোমার ফিক্সড ডিপোজিট। আর মা, তোমার গয়নার মূল্য আমার জীবনের থেকে বেশি। শুধু এই জিনিসগুলোর মূল্য আমি বুঝিনি এতদিন, তাই তো এক টাকাও নিজের জন্য না রেখে তোমাদের জন্য খরচ করেছি, নিজের বউয়ের গয়না বিক্রি করে বোনের বিয়ে দিয়েছি। আর আজ আমার জীবন মরণ সংকটে তোমরা তোমাদের টাকার মূল্য বুঝাচ্ছ। অনেক ধন্যবাদ মা বাবা আমাকে মূল্য বোঝানোর জন্য। সে সাথে এটাও বুঝতে পারলাম কে শেষ সময়ের সঙ্গী। ইতু, ওদের এখান থেকে যেতে বলো প্লিজ। আশ্চর্যের কথা, শ্বশুর শাশুড়ি চলে গেলেন। ওরা চলে যেতেই আনিস কেঁদে উঠে। বড্ড কষ্ট পেয়েছে লোকটা। তবে এটা তো ওর প্রাপ্য ছিল না, ও তো পরিবারকে নিঃস্বার্থ ভালোবেসেছিল। যাকগে, ওদের কাছে আনিসের মূল্য না থাকলেও আমার কাছে আমার স্বামীর জীবনের মূল্য অনেক। তাই নিজের শেষ সম্বল বাবার থেকে পাওয়া জায়গা বিক্রি করে আনিসের চিকিৎসা করালাম। আলহামদুলিল্লাহ, আনিস সুস্থ এখন। তবে এত বড় বিপদে পড়ে বুঝেছে কে ওর আপন। এখন আমরা আলাদা থাকি, আমি, আনিস আর আমাদের বাচ্চারা। আনিসের জীবনের একমাত্র প্রায়োরিটি আমরা। সব মা বাবা একরকম নয়, তবে আমাদের সমাজে এমন অনেক মা বাবা আছে যাদের কাছে সন্তান শুধু টাকার মেশিন। তাদের থেকে দূরত্ব বজায় রাখাই উত্তম। And terms may vary. Check our website or your local store for details and restrictions.
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।